জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সায়মা তার সামনের অ্যাকাউন্টিং বইটির দিকে তাকিয়েছিল। তার চোখে মুখে দুশ্চিন্তার ছাপ স্পষ্ট। সামনেই পরীক্ষা, কিন্তু হিসাবের জটিল অঙ্কগুলো কিছুতেই তার মাথায় ঢুকছে না। এমন সময় তার বন্ধু রিয়াদ সেখানে এসে বসল। রিয়াদ সায়মাকে জিজ্ঞেস করল, কি হয়েছে সায়মা, এত মন খারাপ কেন? সায়মা হতাশ হয়ে বলল, আর বলিস না, অ্যাকাউন্টিংয়ের অঙ্কগুলো কিছুতেই বুঝতে পারছি না। ক্লাসের লেকচারগুলো মাথার ওপর দিয়ে যাচ্ছে। সাইমার কথা শুনে রিয়াদ হাসল, আরে, এ তো কোনো সমস্যাই না। আমি তোর জন্য একটা দারুণ সমাধান খুঁজে পেয়েছি। এই বলে সে তার ফোন বের করে Easy Accounting Bangla YouTube চ্যানেলটি সাইমাকে দেখাল। রিয়াদ বলল, আমি এই চ্যানেলের ফ্রি ক্লাসগুলো দেখা শুরু করেছি। বিশ্বাস কর, স্যার এত সহজ আর সুন্দরভাবে বোঝান যে কঠিন অঙ্ক পানির মতো সহজ মনে হয়। সাইমা জিজ্ঞেস করল, ইউটিউবের ক্লাসগুলো তো ভালো, কিন্তু ওদের অনলাইন কোর্স কেমন? রিয়াদ বলল, অনলাইন কোর্স আরও ভালো। স্লাইড শো প্রেজেন্টেশন দিয়ে তৈরি মনোমুগ্ধকর রেকর্ডেড ক্লাসগুলো সহজে অনুধাবন করে ম্যাথ প্র্যাকটিস করা যায়। সাইমা বলল, কিন্তু কোনো সমস্যা হলে স্যারের সাপোর্ট পাব তো? রিয়াদ তাকে আশ্বস্ত করে বলল, অবশ্যই। এক্সাম পর্যন্ত স্যারের প্রত্যক্ষ সাপোর্ট পাওয়া যায়। মেন বই ও সাজেশন অনুশীলনে স্যারকে অবাধ প্রশ্ন করার স্বাধীনতাও আছে। সাইমার মুখে এবার হাসি ফুটল। সে জিজ্ঞেস করল, আর যদি মাঝরাতে কোনো সমস্যা হয়? রিয়াদ মুচকি হেসে বলল, সেজন্যই তো আছে হোয়াটসঅ্যাপ গ্রুপ। হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে সার্বক্ষণিক সমস্যা সমাধানের সুযোগ রয়েছে। সাইমা আর দেরি করল না। সে বলল, তাহলে তো আমাকে এখনই ভর্তি হতে হবে। স্যারের নম্বরটা দে। রিয়াদ বলল, অবশ্যই, আমি এখনই তোর সাথে স্যারের হোয়াটসঅ্যাপ নম্বর শেয়ার করছি। রিয়াদ তার ফোন থেকে স্যারের হোয়াটসঅ্যাপ নম্বরটি সাইমাকে দিল, 01733030321। সে বলল, এই নম্বরটা সেভ করে স্যারের সাথে যোগাযোগ করিস। সাইমা ধন্যবাদ জানিয়ে নম্বরটি সেভ করে নিল। সাইমা এখন অনেক স্বস্তিতে। সে জানে এইবার আর অ্যাকাউন্টিংয়ের অঙ্কগুলো তাকে সমস্যায় ফেলতে পারবে না। রিয়াদকে ধন্যবাদ জানিয়ে তারা দুজন ক্যান্টিন থেকে বেরিয়ে এলো নতুন উদ্যমে পরীক্ষার।